আমার এই ভর্তা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আজকে আমি বেগুনের ভর্তা করে নিব।
একটি বড় সড়ো দেখে বেগুন নিয়েছি। অনেক সময় দেখা যায় বেগুনের ভিতরে পোকাদের ঘর বাড়ি থাকে, সেজন্য বেগুনটাকে আমি কেটে নিচ্ছি।
বেগুনটাকে কেটে ভেজে নিব।
বেগুনটাকে আমি কেটে ছোট ছোট করে নিচ্ছি, কারণ অনেক বড় বেগুনটা।
কোনো ভিতরে পোকামাকড় কিছুই নেই। অনেক সময় দেখা যায় বেগুনের ভিতর পোকামাকড়ের বাসা থাকে। খুব ভালো করে ওয়াশ করে নিব। আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিব। নেড়ে ছেড়ে একেবারে ব্রাউন কালার করে নিব। পেঁয়াজের বেরেস্তাটা আমার রেডি হয়ে গিয়েছে। পেঁয়াজের বেরেস্তাটা এখন আমি নামিয়ে নিব। এখন কিছু রসুন ভেজে নিব। আমি রসুনগুলোকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, এগুলো এখন নামিয়ে নিচ্ছি। এখন কিছু শুকনো মরিচ ভেজে নিব। এটা একটু হালকা ব্রাউন কালার হয়ে আসলে মরিচগুলো আমি নামিয়ে নিব। মরিচগুলো এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি এখন সেম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সেই কাটা বেগুনগুলো। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, এক চিমটির মতো হলুদের গুঁড়ি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ আমি ভেজে নিব। আর এর মধ্যে দিয়ে দিব আমি একটি টমেটো। বেগুনগুলোকে আমি খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর টমেটো একটি দিয়েছি এখানে কেটে, তো এটা কিন্তু ভালো করে এখনও হয়নি, এটা আর একটু ভেজে নিব। এখন বেগুনগুলো আমি নামিয়ে নিব। তো এই টমেটোগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব।
বেগুনের গায়ে যে স্কিনটা ছিল সেটা ফেলে দিচ্ছি।
প্রথমে আমি রসুনগুলো চটকিয়ে নিচ্ছি। আমি রসুনগুলোকে খুব ভালো করে চটকিয়ে নিয়েছি। এখন মরিচগুলো একটু চটকিয়ে নিব।
বেগুনটা যখন ভেজে নিয়েছিলাম তখন হালকা একটু লবণ দিয়েছি, তো এই জন্য লবণের পরিমাণটা অল্প ছিল।
এখন পেঁয়াজের বেরেস্তা রসুন মাখাটা একসাথে মরিচের সাথে মেখে নিব।
তারপরে দিয়ে দিচ্ছি একটি টমেটো, যে টমেটোটা আমি ভেজেছিলাম।
বেগুনগুলো দিয়ে খুব ভালো করে আমি এটা এভাবে মেখে নিব। এখন দিয়ে দিব কিছু ধনেপাতা। তারপর দিয়েছি সরিষার তেল। সরিষার তেল ছাড়া কিন্তু ভর্তা একেবারেই জমে না। তো খুব ভালো করে তেলটা দিয়ে আমি মেখে নিব ভর্তাটাকে। ভর্তাটাকে রেডি করে নিচ্ছি। তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।